নমস্কার বন্ধুরা, আমি তুলিন সরকার আর Eng Lab-এ তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তোমরা টপিক দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকে আমরা কোন বিষয়ের উপর আলোচনা করতে যাচ্ছি। আমরা সবাই জানি যে জি এর দুইটা সাউন্ড হয়, একটা হলো গ, একটা হলো জ। তো কখন কোনটা হবে সেটা সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। আমরা যখন পড়তে যাই তখন এই সমস্যাটা আমরা ফেস করি। তো এই সমস্যাটা যেন আর না হয় বা এই সমস্যাটার সমাধান আমরা কী করে করব, কখন জি এর উচ্চারণ জ হবে, কখন জি এর উচ্চারণ গ হবে, তা আমরা ভালোভাবে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে তোমাদের জি এর উচ্চারণ সম্বন্ধে কোনো ডাউট থাকবে না। ওকে, তো আমরা আমাদের ক্লাসের মধ্যে যাই। জি এর উচ্চারণ মূলত গ এবং জ হয়। তো আমরা যেটা প্রথমে আলোচনা করব সেটা হলো জি এর উচ্চারণ জ কখন হয়। জি এর উচ্চারণ, আমাদের জি রয়েছে, জি এর উচ্চারণ জ হয় ওয়ার্ড, অর্থাৎ এরকম একটা ওয়ার্ড যার একটা নির্দিষ্ট মানে আছে, যেমন পেজ মানে বইয়ের পেজ বা অন্য কিছু পেজ হতে পারে, এইচ মানে বয়স, এগুলো একটা নির্দিষ্ট মানে থাকবে, সেগুলোকে ওয়ার্ড বলা হয়। এই যে অ্যালফাবেটগুলো রয়েছে ABCD, এগুলো একটা সমষ্টি নিয়ে একটা নির্দিষ্ট মানে সহ যে একটা গঠন সৃষ্টি হয় তাকে ওয়ার্ড বলে। তো কি বলা হয়েছে ওয়ার্ডের শেষে, এই যে ওয়ার্ডের আমরা তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে জিই যেটা রয়েছে সেটা ওয়ার্ডের শেষে রয়েছে, থাকলে জি এর উচ্চারণ যেটা হয় সেটা হলো জ। ওকে, তো আমরা যেটা পেয়েছি এই উচ্চারণ তাহলে কি হলো পেজ। একইভাবে এজ, লার্জ, কলেজ, এটা হলো কলেজ, চার্চ, কারেজ, ম্যারেজ বা ম্যারিয়েজ, এইরকম। এছাড়া আমরা কি জানলাম যে ওয়ার্ডের শেষে জি, এছাড়া কি হয় না, মানে জি এর উচ্চারণ শুধু শেষে থাকলে কি জ হবে, আর কোনো ক্ষেত্রে কি হবে না? তো এর দ্বিতীয় সেকেন্ড যেটা নিয়ম বলছে সেটা হলো ওয়ার্ডের শুরুতে, এবার ওয়ার্ড আমরা যেটা দেখেছি ওয়ার্ড হলো একটা সমষ্টি যার নির্দিষ্ট কোনো একটা মানে আছে অ্যালফাবেটের। তো ওয়ার্ডের শুরুতে যদি জিই থাকে এবং এরপরে যদি কি LMNRS থাকে তাহলে জি এর উচ্চারণ কি হয়, জ হয়। ওকে, তো আমাদের কি বলবো আমরা প্রথম থেকে, এই যে আমাদের জি রয়েছে, জিই এটা আমাদের শুরুতে রয়েছে, এরপরে LMNS এই যে ওয়ার্ডগুলো রয়েছে না অ্যালফাবেটগুলো রয়েছে, এদের যে কোনো একটা এর পরে যদি থাকে জিই, এর পরে যদি থাকে, এর পরে যদি এগুলো থাকে LM, আচ্ছা আমি একটু ভালো করে লেখার চেষ্টা করি, অর্থাৎ জে ই প্লাস এরপরে যদি ই এর পরে যদি L M N R S থাকে, এগুলোর মধ্যে যে কোনো একটা থাকে, তাহলে এর উচ্চারণ জ হয়ে যাবে। ওকে, যেমন জেল, এল শেষে আছে, জেন্ডার এন আছে, আর জার্ম, এটা জার্ম উচ্চারণ হচ্ছে, আর এখানে আছে, এন আছে, তার মানে জেনারেল এন আমাদের আছে। একইভাবে তারপরে কি আছে, জেরান্ড, জেরান্ড আর রয়েছে আমাদের, তাহলে জে জ হয়ে গেল জের উচ্চারণ। জেনিয়াস এন আছে, তার জন্য জেনিয়াস। ওকে, এবার গ এর জি এর উচ্চারণ কখন গ হবে? তো আমরা উপরের যে নিয়মগুলো জানলাম সেগুলো বাদ দিয়ে, অর্থাৎ যে এই শব্দের শুরুতে এবং শব্দের শেষে যদি থাকে তাহলে জি এর উচ্চারণ জ হয় আর হয়, কিন্তু যদি শুরুতে থাকে তাহলে এরপরে কী লাগতে হবে, L M N S R S. Okay, তো এইসব বাদ দিয়ে আমাদের বাদ দিয়ে যত সব সমস্ত উচ্চারণ রয়েছে, মানে যত সব গঠন রয়েছে, এগুলা মানে L M N R S এগুলা বাদ দিয়ে এরপরে আর জি ই শেষে বাদ দিয়ে এদেরকে বাদ দিয়ে সমস্ত কিছুতে যা কিছু ইউজ করা হবে এদের বাদ দিয়ে, সেক্ষেত্রে জি এর যে উচ্চারণ সেটা কি দাঁড়াবে, সেটা দাঁড়াবে গ হিসেবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি বেগ, BEG। ওকে, তোমরা খেয়াল করে দেখবা যে আমাদের কোনো কিন্তু জি ই শব্দের শেষে যদি থাকতো তাহলে ওর উচ্চারণ জ হয়ে যেত, কিন্তু এখানে সামনে ই আছে পিছনে জি, তার জন্য এর উচ্চারণ হয়েছে গ। বেগ, গিফট, গেম। একইভাবে কি গার্ল, গ্যাপ, গিফ, এই গিভ একটারও কিন্তু সেক্ষেত্রে আর গুড, গাইড। ওকে, আশা করি ভিডিওটা তোমাদের যে জি এর উচ্চারণ নিয়ে কনফিউজটা ছিল সেটা দূর হলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও।